ভিডিওতে তোমাদেরকে পাহাড় থেকে নামা অবধি একটা গ্রাম সমেত জায়গা দেখেছিলাম, এখন সেই গ্রামটাকেই দেখাচ্ছি। এই গ্রামের মধ্য দিয়েই রাস্তাটা যাচ্ছে শিবগাদি ধামের দিকে, তো আমরা এখন সেদিকেই যাচ্ছি। আর কিভাবে পুজো দেবো সেটাও দেখাবো এই ভিডিওতেই, দেখার জন্য প্রস্তুত থেকো। আর যারা নতুন নতুন আমার চ্যানেল থেকে ভিডিও দেখছো তারা আমার পাশে থেকো, আমাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, তবে তো আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ পাবো। না সেটা চলবে কি করে, তাই তো নাকি নিশি? এই সবাই একবার জোরসে বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। হলো সেই রাস্তা, এই রাস্তাটা শেষ নাই। তবে আমাদের খুব ভালোই লাগে, কারোর খারাপ লাগে না, কষ্ট হয় তবুও ভালোই লাগে। আমাদের এখানে জল ঢালতে না আসলে সবারই ঠিকঠাক মনটা ভালো লাগে না। যদি ভিডিওটা খুব বড় হয়ে যায় তাহলে এই পার্টে আর পুজো দেওয়াটা দেখাবো না, পরের পার্টে পুজো দেওয়াটাকে দেখাবো। থাকে বললে তো স্লিপ কাটারও বেশি।
আগের বছর আরো, এইবারে তো সাবধান আছি, আগের বছর আরো সাবধান।
এখন আমরা একটা জায়গায় আবার পৌঁছালাম। এখান থেকে 700খানা মতো সিঁড়ি ভেঙে আমাদেরকে নিচে যেতে হবে আরও, তো দেখতেই থাকো তোমরা। এখন যে 700 সিঁড়ির কথা বলছিলাম এই সিঁড়িগুলোই দেখতে পাচ্ছ, আমরা এগুলো দিয়ে যাব নিচে। তো এত কিছু তো সব কিছু পুরোটাই দেখানো যাবে না, তো চলো আবার পরে যখন ভিডিও করছি তখন তোমাদেরকে দেখাচ্ছি। এবার ভিউটা দেখে নাও জায়গাটা, ওই নিচে যাব আমরা, ওই যে দেখতে পাচ্ছ ওই নিচে যাব এই সিঁড়িগুলো দিয়ে। দূর থেকে একবার জায়গাটার ভিউটা দেখে নাও, খুবই সুন্দর একটা জায়গা।
अंकुश क्या हुआ?
ওই নিচে দেখতে পাচ্ছ, নিচে যাব।
वीडियो बना ले मैंने ऊपर से नीचे नीचे तो आओ तिया मोनिया आ जल्दी।
যে আমাদের ব্যাটালিয়ন কিছু দাঁড়িয়ে আছে।
তা তখন আমরা সিঁড়িগুলো দিয়ে নামলাম, এখন সিঁড়ি শেষ, মন্দিরের কাছেই পৌঁছে গেছি। যদি ফাঁকা থাকে জায়গাটা তাহলে ভেতরে ভোলেনাথের দর্শন, ভোলে বাবার দর্শন অবশ্যই করাবো। সত্যি অসাধারণ অপূর্ব একটা জায়গায় ভোলে বাবা বিরাজ করে আছেন, তোমাদেরকে দেখাবো চলো। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল দিয়ে সাজানো আছে, এই গেটটা নিচের দিকে যাচ্ছে, পাহাড়ের উপরে আছে মানে মন্দিরটা।
মন্দিরটা তোমাদেরকে সবাইকে দেখাই, এটা গুহার মধ্যে মন্দিরটা, ওই যে উপর দিক থেকে দেখতে পাচ্ছ, এই যে এটা মন্দির। চলো একটু বাইরে বাইরে দেখাই, তারপরে তো পরে দেখাবোই ভেতরের দিকটা। বাবা ভোলেনাথকেও দেখাবো, অবশ্যই চেষ্টা করব।
জায়গাটা ফাঁকাই আছে, দেখাতে পারবো তোমাদেরকে।
এটা হচ্ছে মন্দিরের দ্বিতীয় গেট, এটা এখন খোলা আছে তাই এটা দিয়ে ঢুকলাম। জয় শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শম্ভু।
তো ফাইনালি আজ এক বছর পর আবার বাবার দর্শন পেলাম, তোমাদেরকেও দর্শন করাই।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বাবার দর্শন পেয়ে সবার জীবন যেন ধন্য হয়ে যায়। জয় শম্ভু। ভোলে বাবাকে স্পর্শ করার একটা আলাদাই অনুভূতি কাজ করে, সত্যি অসাধারণ, যেটা বলে আমি কাউকে বোঝাতে পারছি না। অনুভূতিটা নিতে হলে বাবাকে স্পর্শ করে দেখতে হবে। তো যারা যারা এখনও আসোনি তারা অবশ্যই চেষ্টা করবে এই ভোলে বাবার দর্শন পেতে।
পুরো মন্দিরের ভেতরটা একদম পুরো গুহার মধ্যে দিয়ে দেখতে পাচ্ছ।
বাবাকে স্পর্শ করতে তো আজই ইচ্ছা হচ্ছে, কিন্তু কালকে একদম পুজো দেওয়ার সময়ই স্পর্শ করব। তো শুরুতেই বলেছিলাম এই ভিডিওতে পুজো দেওয়াটা দেখাবো, কিন্তু সম্ভব হলো না। পরের ভিডিওতে তোমাদেরকে পুজো দেওয়াটা অবশ্যই দেখাবো।
নন্দী মহারাজ আছে এখানে একটা।
আর এই ভিডিওটা খুব বেশি বেশি শেয়ার করো যাতে সবাই দর্শন পায়।